প্রধান উপদেষ্টাকে এবার দুইটি বিষয় স্পষ্ট করে দিয়েছেন জামাত ইসলাম, এবং এই যে দুইটি বিষয় স্পষ্ট করতে বলেন, যে দুইটি বিষয় যদি স্পষ্ট করা না হয় তাহলে সাধারণ জনগণ তারা অন্ধকারেই থাকছে এবং সাধারণ জনগণ তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সেভাবে বিশ্বাস স্থাপন করতে সক্ষম হচ্ছে না, যার কারণে এই দুইটি বিষয় স্পষ্ট করতে বললেন। যে দুইটি বিষয় স্পষ্ট করতে বলেন সেগুলো হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করে দুইটি বিষয় স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, দুইটা বিষয় স্পষ্ট করার কথা আমরা বলেছি। এক হচ্ছে আসলে নির্বাচনটা কবে হবে, দুই সংস্কার ও বিচার প্রক্রিয়া দৃশ্যমান হওয়ার পর নির্বাচন হতে হবে। যদি জানুয়ারির মধ্যে আমাদের এ চাওয়া সম্পূর্ণ হয় তাহলে ফেব্রুয়ারিতেও নির্বাচন হতে পারে। দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সাক্ষাতের সময় জামাতের দুই সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তায়ের। নির্বাচন বিষয়টা নিয়ে BNP অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং জামাত ইসলাম তারা একই সুরে কথা বলছে। জামাত ইসলামও স্পষ্ট করে জানতে চেয়েছেন যে আসলে নির্বাচনটা কবে দেওয়া হবে, একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হোক বা একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা হোক। তবে দ্বিতীয় যে শর্ত উনি জুড়ে দিয়েছেন সেই শর্তটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। উনি বলেছেন নির্বাচন তখনই হবে যখন প্রয়োজনীয় সংস্কারটা আগে সাধন হবে। যতক্ষণ পর্যন্ত সংস্কার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়াটাও এই সরকারের জন্য সেটা বোকামি হবে। অর্থাৎ আগে সংস্কার পরে নির্বাচন। তবে সংস্কার যদি ডিসেম্বরে হয় নির্বাচন জানুয়ারিতে হবে, সংস্কার যদি ফেব্রুয়ারিতে শেষ হয় নির্বাচন মার্চে হবে। কেননা নির্বাচনের জন্য এতটা বেশি প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই, সংস্কার সাধন হলেই নির্বাচন তখন দেওয়া যাবে। তাহলে ডাক্তার শফিকুর রহমান উনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই দুইটি বিষয় স্পষ্ট করতে বলেছেন। এখন দেখা যাক আজকে সর্বদলীয় যে বৈঠক আহ্বান করা হয়েছে এই সর্বদলীয় বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটি বিষয় কিভাবে উনি স্পষ্ট করেন এবং ক্লিয়ার করেন, কেননা ইতিমধ্যে এই দুইটা বিষয় নিয়ে কিন্তু সাধারণ জনগণ ঘোলাটে পরিবেশের মধ্যে রয়েছে, তারা সকলে অন্ধকারের ভিতরে রয়েছে। কেননা এখনো পর্যন্ত সংস্কারের একটা ধাপও সম্পন্ন করা সম্ভব হয়নি, অথচ প্রয়োজনে সংস্কার অনেক দীর্ঘ একটা প্রক্রিয়া, আর নির্বাচন তো এখনো পরের কথা। তাহলে সংস্কার না হয়ে নির্বাচন যেমন নয়, ঠিক তেমনই সংস্কারটাও জরুরিভাবে করতে হবে, তারপরে নির্বাচনটাও যত দ্রুত সম্ভব দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রধান উপদেষ্টার কাছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের পক্ষ থেকে এই আহ্বানে ছুড়ে দিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.